Buhler গ্লোবালি দুইটা সেগমেন্টে ব্যবসা করে বা প্রেজেন্স আছে, একটা হচ্ছে গ্রেইনস অ্যান্ড ফুড আর একটা হচ্ছে অ্যাডভান্স মেটেরিয়াল। তো বাংলাদেশের পার্সপেক্টিভ আমাদের গ্রেইনস অ্যান্ড ফুড সেগমেন্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের বাংলাদেশে 18 কোটি লোক আছে, ওদের যে খাবারের সংস্থানের জন্য যেসব ইন্ডাস্ট্রি দরকার Buhler ওখানে ডিরেক্টলি অ্যাসোসিয়েটেড। আমরা যেমন রাইস মিলে ইনভলভ, আমরা Flour mill করি, আমরা ফিড মিল করি, বিস্কিট, চকলেট, নুডলস, পাস্তা সবই করি। অর্থাৎ যদি আমরা বলতে পারি একটা ফুডের ভ্যালু চেনে A to Z আমরা করি। অর্থাৎ একটা গ্রেইন যখন একটা ফার্মার প্রোডাকশন করছেন, ওখান থেকে আমরা কালেকশন করে, ড্রাই করে, ক্লিন করে, ডিহালিং করে, গ্রাইন্ডিং করে দেন আমরা ফার্দার প্রোডাক্ট তৈরি করি। তো বাংলাদেশে আমাদের যদি সেগমেন্টটা বলি, আমাদের রাইস মিলে আমাদের প্রায় more than 50% market share আছে, ফ্লাওয়ার মিলে প্রায় 60% মার্কেট শেয়ার আছে। আমি প্রাউডলি বলতে পারি বাংলাদেশে যত ফ্লাওয়ার আমরা কনজিউম করি তার 60% বুলারের মেশিনে প্রসেস হয়। সামহাও বুলারের লোগো কোথাও দেখা যাবে না, because আমরা বিজনেস টু বিজনেস। আমাদের মেশিনগুলি হচ্ছে কাস্টমারের সাথে, অর্থাৎ কাস্টমার নিজেদের ব্র্যান্ডিং করছেন, আমাদের মেশিন দিয়ে প্রসেস করছেন। লোকজন আমাদের মেশিনগুলি কেনেন because আমাদের কোয়ালিটি এনশিওর করি, আমাদের মেশিনগুলি energy efficient, moreover wastage saving করে। আমাদের অনেকে আমাদের মেশিনকে বলে যে বুলারের ফুড সেক্টরে রোলস রয়েস গাড়ির মতো। Of course Rolls is costly, আমরাও লিটল বিট কস্টলি, কিন্তু আমরা কস্টলি চিন্তা করলে ইনিশিয়ালি আমাদের ইনভেস্টমেন্ট কস্টলি মনে হয়, কিন্তু over the period of time যদি আমি full life cycle of the project consider করি, আমাদের কস্ট অত বাড়ে না। কারণ বাংলাদেশে 1968 ইংরেজি থেকে flour mill still producing flour, অর্থাৎ যে মিল আজ থেকে 60 বছর আগে হয়েছে স্টিল প্রডিউসিং ফ্লাওয়ার। সিমিলারলি আমাদের সাইলোগুলি আছে যেগুলি 1970-এর দশকে করা। এছাড়া বাংলাদেশে যে ফ্লাওয়ার মিলগুলি আছে অনেকগুলি 90-এর দশকে করা, still producing flour. Buhler Bangladesh আমরা it's a legal entity, Buhler Bangladesh private limited. আমরা মেইনলি আমাদের গ্লোবাল ফ্যাক্টরি যেগুলি আছে, সাপ্লাই যেগুলি আছে, ওনাদের এক্সটেন্ডেড হ্যান্ড হিসাবে কাজ করি। আমরা সেলসের কাজ করি, সার্ভিসের কাজ করি। কারণ অনেক সময় কাস্টমারের কোনো প্রবলেম হলো, they can not reach Switzerland very easily, অথবা আসা সম্ভব না, ভিসার ব্যাপার আছে, প্লেনের টিকিটের ব্যাপার আছে, বাট লোকাল অফিস আছে বলে আমরা ইজিলি কাস্টমারের কাছে রিচ করতে পারি, কোনো প্রবলেম থাকলে সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করতে পারি। অন টপ অফ that আমাদের গ্লোবাল কলিগরা অনেক সময় আমাদের রিমোটলি সাপোর্ট দেন। এবং not that আমাদের অফিসের কলিগরা শুধু ঢাকায় বসে আছেন, আমাদের বিভিন্ন কলিগ বিভিন্ন শহরে বসেন। আমাদের বগুড়াতে আমাদের কলিগরা বসেন to give service to the nearby customers, চাপাইতে আমাদের আসছেন, ঢাকাতে আমাদের আছেন। আর বাংলাদেশে we are very proud যে আমাদের বড় বড় যে বিজনেস গ্রুপগুলি আছে সবাই আমাদের মেজর কাস্টমার। ওনাদের এমন এমন কাস্টমার কাছে আমাদের ফ্লাওয়ার মিলও আছে, রাইস মিলও আছে, ফিড মিলও আছে, বিস্কিট বেকারিও আছে। So in a sense Buhler has a very good presence in Bangladesh. আমাদের দেশে 180 মিলিয়ন অর্থাৎ 18 কোটি মুখ আছে। তো ওদের আমাদের খাবার দেওয়া লাগে। খাবারের মধ্যে কি হয়, ভাত খাই আমরা, রুটি খাই, পরোটা খাই, বিস্কিট খাই, এবং ওগুলির সাথে আমাদের প্রচুর প্রোটিন লাগে। প্রোটিনটা কোত্থেকে আসছে? আইদার মাছ থেকে আসছে, ডিম থেকে আসছে, অথবা মাংস থেকে আসছে। মাংসের মধ্যে মুরগির মাংস হতে পারে, হাঁসের মাংস হতে পারে, গরু হতে পারে, খাসি হতে পারে। সো আমি মনে করি আমাদের এই মুহূর্তে protein intake is one of the lowest in the world. তো যেহেতু আমাদের 18 কোটি লোক আছে, there is a huge potential. আমি মনে করি যে হতে পারে যে আমাদের রাইস মিলের রাইসের ডিমান্ড কমতে পারে, রাইসের যে ডিমান্ড ফ্লাওয়ার দিকে যেতে পারে, লোকজন রুটিতে যেতে পারে, কিন্তু যে প্রোটিনের ডিমান্ড, ফিড মিলের ডিমান্ড, এটা উত্তরোত্তর বাড়বে।